আহালান সাহলান মাহে রমজান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনারা পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে ফল বেচা কিনা দোকানে নিয়ে এসেছি। এখানে দেখেন এক বেল আছে, বেল প্রতি পিস 50-40 টাকা আর কি প্রকার ভেদে। আর কলার হালি কত করে বলছেন? কলার হালি 40 টাকা করে। যে আপনারা দেখতেছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাই কিন্তু বিভিন্ন ফল বেকারি যারা আছে, ফল ব্যবসায়ী যারা আছে, বিভিন্ন রকমের ফল নিয়ে এসে পসরা সাজিয়ে বসেছে। আনারসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, একদম তরতাজা, এক একটা মাত্র 50 টাকা করে পিস। আসলে রমজান মাসে ইফতারিতে ফল না হলে না হয়, ইফতারিতে সবার টুকটাক কম বেশি ফল থাকে, কলা, তারপরে এই যে আনারস বা বেলের শরবত, সেগুলো থাকে, যে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই দামও শুরু নেই।
আপনার কলা কত করে? 100 টাকা ডজন।
ডজন না, ডজন 60 টাকা।
ও,
20টা 100 টাকা।
20টা 100 টাকা করে না? যাক চাচার এখানে মোটামুটি সস্তা আছে, 20টা আপনারা কিনতে পারবেন 100 টাকায়। আসলে কলা ছোট বড় সবাই পছন্দ করে, রমজান মাস উপলক্ষে তো চাহিদা আরো বেশি বাড়িয়ে থাকে, বাড়তে থাকে। আসলে আম, দুধ, কলা, ভাত একসাথে মিক্স করে খায় সেহরির সময়, সেজন্য কলার দামটা একটু বেশি মনে হচ্ছে।
ঠিক আছে।
চাম্পা কলা কত? 25 টাকা। 20 টাকা যাবে না?
ভালো দেখে।